তাহাজ্জুদ ও ইস্তেগফারের মাধ্যমে এক বোনের অলৌকিকভাবে দোয়া কবুলের গল্প। আমি বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আপনার দোয়া কবুলের গল্প শেয়ার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আপনার দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে প্রচার করা হবে। ভিডিও ডিসক্রিপশন বক্স ও পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, শুরু করছি আমার পরম আল্লাহ তাআলার নামে বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দোয়া কবুলের গল্পটি আমাদের মাঝে এক বোন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরের মাধ্যমে শেয়ার করেছেন। তো চলুন গল্পটি আপনাদের মাঝে হুবহু পড়ে শোনাই। আজকের এই দোয়া কবুলের গল্পটি তাহাজ্জুদ ও ইস্তেগফারের মাধ্যমে চেহারার সমস্যার সমাধান। আপুটির প্রথমে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। আজ আমি আমার একটি দোয়া কবুলের গল্প বলবো। আমার ফেস কাটিং তেমন সুন্দর নয়। আমার আম্মুর ফেস কাটিং মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেও ফর্সা। আমিও ফর্সা, কিন্তু আমার ফেস কাটিং অতটা সুন্দর নয়। আমার অনেক আত্মীয় স্বজনরা বলতো, মা তো দেখতে মাশাআল্লাহ সুন্দর, কিন্তু মেয়ে এমন কেন? আমি এগুলোতে অনেক কষ্ট পেতাম এবং এগুলো নিয়ে অনেক ডিপ্রেশনে ছিলাম। আমি আপনার কিছুদিন আগে একটি ভিডিও দেখি, সেখানে ইস্তেগফার ও দুরূদ শরীফের মাধ্যমে এক বোনের চেহারা সুন্দর হওয়ার একটি গল্প শুনি। তারপর তাহাজ্জুদের নামাজ, সালাতুল হাজতের নামাজ, দোয়া কবুলের গল্পও শুনতাম। তারপর থেকে আমি চিন্তা করলাম আমি এই আমলগুলো করব। টানা একচল্লিশ দিন তাহাজ্জুদের নামাজ ও সালাতুল হাজতের নামাজ পড়ব, এটা চিন্তা করলাম। তারপর আমি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, আর প্রতি ওয়াক্ত নামাজের শেষে আমি দুরূদ শরীফ ও ইস্তেগফার করতাম। প্রতিদিন ঈশার নামাজ শেষ করে একশো বার দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ এই দুরূদটি আমল করতাম। চারশো নিরানব্বই বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই আমলটি করতাম। তারপরে একবার করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিউল আজিম এটা পড়তাম। আবার একশো বার দুরূদ শরীফ পড়ে দোয়া করতাম আমার চেহারার ফেস কাটিং যেন আমার কাজিনের মতো হয়ে যায়। আমার কাজিনের ফেস কাটিং ছিল অনেক সুন্দর মাশাআল্লাহ। ওর ফেস কাটিং আমার খুবই পছন্দ ছিল, তাই দোয়া করতাম আমার চেহারার ফেস কাটিং যেন ওর মতো হয়ে যায়। এবং তাহাজ্জুদ নামাজ পড়েও এই দোয়াটাই করতাম, সালাতুল হাজতের নামাজ পড়তাম, মোনাজাতের আগে দুরূদ পড়তাম এবং ইস্তেগফার আমল করতাম। সিজদায় লুটিয়ে পড়ে দোয়া করতাম, আল্লাহর কাছে চাইতাম, মোনাজাতে দোয়া করতাম, ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করতাম। এই সব আমলগুলো ফজরের আগ পর্যন্ত আমি পাঠ করতাম। দুরূদ ও ইস্তেগফার সারাদিন পড়তে থাকতাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে চৌত্রিশ দিনের মাথায় আল্লাহ তাআলা আমার দোয়াটিকে কবুল করে নিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভাবতে পারিনি কখনো যে আমার এই দোয়াটা অসম্ভবভাবে কবুল হয়ে যাবে। আল্লাহ তাআলার কাছে অসম্ভব বলতে কিছুই নেই।
হয়তো আমার রব আমার এই ভালোবাসাকে পছন্দ করেছে, তাই হয়তো আমার দোয়াকে কবুল করে নিয়েছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, দোয়া কবুলের গল্পটি ছোট্ট, তবে এখানে অনেক শিক্ষণীয় আছে। আপনি আপনার দোয়া কবুল করাতে চাইলে অবশ্যই আল্লাহ তাআলার প্রিয় হতে হবে। প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, প্রতিদিন কোরআন শরীফ তেলাওয়াত করবেন, তাহাজ্জুদ নামাজ পড়বেন, ইস্তেগফার করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন। দেখবেন আপনার অসম্ভব দোয়াও কবুল হয়ে গেছে আল্লাহর দরবারে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা গল্পটা পুরোটাই শুনলেন। তাহাজ্জুদ ও সালাতুল হাজতের নামাজ, ইস্তেগফার ও দুরূদ শরীফ কতটা ফজিলতপূর্ণ আমল, তাই ভিডিওটি দেখে বুঝতে পারবেন। তাহাজ্জুদের নামাজ আসলে একটি ফজিলতপূর্ণ আমল। যদি আপনারা আল্লাহর প্রতি দীর্ঘ বিশ্বাস নিয়ে দোয়াগুলো করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনাদের দোয়াগুলো কবুল করে নেবেন। তাই যারা দোয়া কবুল করাতে চান তারা অবশ্যই তাহাজ্জুদের সালাত ও ইস্তেগফার দুরূদ শরীফ আমল করুন এবং ওই আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রাখুন এবং সকল পাপ কাজ থেকে নিজেকে দূরে রাখুন, কারণ পাপই একমাত্র জিনিস যা আপনার দোয়া কবুলে বাধাগ্রস্ত হয়ে দাঁড়ায়। পরিশেষে ওই পরম আল্লাহ তাআলার কাছে একটিই দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের সকলের মনের নেক আশা পূরণ করে দেয়, আমিন। এবং আল্লাহ তাআলা যেন আমাদের বেশি বেশি আমল করার তৌফিক দান করে, আমিন। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন ও কমেন্ট করে যাবেন আপনার মূল্যবান মতামতটি। আমার পরীক্ষা চলতেছিল, তাই আমি দীর্ঘদিন যাবৎ ভিডিও দিতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন থেকে চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার। আমি বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আপনার দোয়া কবুলের গল্প শেয়ার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আপনার দোয়া কবুলের গল্প আমাদের চ্যানেলে প্রচার করা হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর ডিসক্রিপশন বক্স ও পিন কমেন্টে দেওয়া থাকবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।